হ্যালো গাইস, আজকে তোমাদের কাছে আমি দুখানা প্যান্ডেল দেখাচ্ছি। দুটো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা সব থেকে ভালো হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবে। 1 নম্বর দেখছো যেটা বাগমোর রথতলা 2025 দুর্গাপুজো, এনাদের প্যান্ডেল স্বামীনারায়ণ মন্দির আমেরিকার। আর আরেকটা প্যান্ডেল দেখবে যেটা, সেটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড় 2025 দুর্গাপুজো, এনাদের প্যান্ডেল মায়ানমারের প্যাডেডো বুদ্ধ মন্দির। তো কোনটা তোমাদের কাছে ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে ও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। চলো তোমরা দেখো আর কমেন্ট করো কোনটা তোমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগলো। তোমরা এখন এই প্যান্ডেলটা দেখছো, এটা কল্যাণী আইটিআই মোড় 2025 দুর্গাপুজো, এনাদের প্যান্ডেল এবার মায়ানমারের প্যারেডো বুদ্ধ মন্দির। তো এই প্যান্ডেলটা না বাগমোর রথতলা, কোনটা তোমাদের চোখে ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, একটা শেয়ার করবে।